আপনি কি জানেন কোন ফল খেলে জিভের ও মুখের ঘা দ্রুত সেরে যায়? কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারবে না? কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত কমে যায়? ঝিঙে খেলে কোন রোগের ওষুধের সমান কাজ করে? কোন রোগীরা মাংস খেলে রোগটি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে? কোন তেলে রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারবে না? অপশান এ উট, অপশান বি শামুক, অপশান সি কুমির, নাকি অপশান ডি জিরাফ? সঠিক উত্তরটি হবে অপশান বি শামুক। কোন খাবার খেলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ বাদাম ও বীজ, option B green tea, option C chicken, নাকি অপশান ডি ডিম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বাদাম ও বীজ এবং গ্রিন টি। কোন দেশকে হিরে এবং সোনার খনি বলা হয়? Option A Bharat, option B Russia, option C দক্ষিণ আফ্রিকা, নাকি অপশান ডি জাপান? এখানে সঠিক উত্তরটি হবে দুটি, রাশিয়া এবং দক্ষিণ আফ্রিকা। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ কলা, option B apple, option C আঙুর, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আঙুর এবং আনারস। আমাদের মুখে দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে খুব দ্রুত ব্রণ কমে যায়? অপশান এ শসা, অপশান বি লেবু, অপশান সি মধু, নাকি অপশান ডি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে অপশান সি মধু। কোন তেলে রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশান এ সয়াবিন তেল, অপশান বি সূর্যমুখী তেল, অপশান সি অলিভ অয়েল, নাকি অপশান ডি পাম তেল? সঠিক উত্তরটি হবে অপশান সি অলিভ অয়েল। কোন দেশে একটিমাত্র সন্তান জন্ম দেওয়ার আইন ছিল? Option A America, option B চীন, অপশান সি ব্রাজিল, নাকি অপশান ডি মালদ্বীপ?
সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। ঝিঙে খেলে কোন রোগের ওষুধের সমান কাজ করে? Option A diabetes, option B liver সমস্যা, অপশান সি জন্ডিস, নাকি অপশান ডি হাঁপানি। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন দেশে কুকুর পোষা অত্যন্ত ঝুঁকিপূর্ণ? Option A Qatar, option B Saudi Arab, option C Canada, নাকি অপশান ডি ইরান। সঠিক উত্তরটি হবে অপশান ডি ইরান। কোন রোগীরা মাংস খেলে রোগটি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে? অপশান এ কিডনি রোগী, অপশান বি হার্টের রোগী, অপশান সি হাঁপানি রোগী, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক রোগী। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কিডনি রোগী এবং হার্টের রোগী। কোন প্রাণী কখনো অসুস্থ হয় না বললেই চলে? অপশান এ গন্ডার, অপশান বি হাঙর, অপশান সি জলহস্তী, নাকি অপশান ডি কুমির। সঠিক উত্তরটি হবে অপশান বি হাঙর। কোন ফল খেলে জিভের ও মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশান এ কমলালেবু, অপশান বি আনারস, অপশান সি টমেটো, নাকি অপশান ডি আঙুর। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। পৃথিবীর সবথেকে গরিব দেশ কোনটি? Option A Nepal, option B Vietnam, option C দক্ষিণ সুদান, নাকি অপশান ডি ব্রাজিল। এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।